সুস্থতা আল্লাহ পাকের বড় একটা নিয়ামত, আর অসুস্থ থাকলে বোঝা যায় যে সুস্থতা কত মূল্যবান। আর সুস্থ একটা মানুষ সব কিছুই করতে পারে আর সব কিছুই ভালো লাগে। আর অসুস্থ হলে তখন কোনো কিছুই ভালো লাগে না, কারণ শরীর যদি ভালো না লাগে তাহলে দেখবেন আপনার কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছু করতেও ইচ্ছে করে না। তাই আল্লাহ পাককে বলবো সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক, সুস্থ রাখুক, তার এবাদত বন্দিগির ভিতরে সবাইকে রাখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো দেখেন দুপুর এখন দুইটা বাজে। এই তো একটু ব্যালকনির সামনে আসলাম, কারণ সকাল থেকে ব্যালকনির সামনে আসতে পারিনি এবং কোনো কাজও করতে পারিনি। শরীরটা আমার অনেক অসুস্থ ছিল, তাই আল্লাহ পাকের অশেষ রহমতে এখন অনেকটাই ভালো আছি। কারণ সকালে এমন অবস্থা হয়েছে, প্রচুর পরিমাণে মাথা ব্যথা ছিল। এই মাথা ব্যথাটা আমার অনেক আগে ছিল, কিন্তু সেই মাথা ব্যথা অনেক দিন পরে দেখলাম, কি বলবো, এমন অবস্থা খারাপ হয়ে গিয়েছে আমার, মানে মাথা খাড়া করাতেই পারিনি, এমন ধরনের মানে মাথা ব্যথা সিরিয়াস। আবার এই দিক দিয়ে শরীরটা অনেক দুর্বল ছিল, আর শরীর হাত পা মনে হচ্ছে যে কাঁপছিল, মানে খুবই সিরিয়াস একটা অবস্থা দিয়ে সকালটা পার করেছি। কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমতে এখন আগের চাইতে অনেকটাই ভালো আছি। তাই ব্যালকনির সামনে আসলাম। এই তো এখানে পেয়ারা নিয়ে আসছে, তারপর মালটা নিয়ে আসছে। তার বাসার সামনে থেকে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। আর আমাদের বাসার সামনে দিয়ে এত বড় বড় অ্যাপার্টমেন্টগুলো উঠছে, কি বলবো, সারাক্ষণই দেখা যায় ঢালাই মেশিনের শব্দ, ইটা ভাঙার শব্দ, রডগুলো সোজা সোজা করছে, মানে বাড়ি, হাতুড়ের বাড়ির শব্দ, এক একটা শব্দ আছেই, কিছু করার নেই। ঢাকা শহরে যেহেতু থাকি, অলিতে গলিতে আনাচে কানাচে বাড়িঘর হবে, আর আমাদের সেগুলো সহ্য করতে হবে। আল্লাহ পাকই জানে মানুষে এত টাকা পয়সা কোথা থেকে পায়, আর আমরা তো কি বলবো যে সামান্য একটু জায়গা রাখতে গেলে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। তারপর আল্লাহ পাকের কাছে শুক্রিয়া, ঢাকা শহরে মাথা গোঁজার যে ঠাঁই আছে এটাই অনেক। আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া আদায় করি। তা সবাই চেষ্টা করবেন হাজব্যান্ডের যত ইনকাম কম থাকুক না কেন, একটু সামান্য কিছু যদি মাথা গোঁজার একটু ঠাঁই হয় না, দেখবেন কি আপনি কুড়ের ঘর হোক তারপরে কিন্তু নিজের বাড়ির শান্তি একটা অন্যরকম। হ্যাঁ, আমাদের অল্প ইনকাম, কিন্তু অল্প ইনকাম থেকেই কিন্তু আমাদেরকে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। তাহলেই দেখবেন যে আপনি একসময় অল্প ইনকাম থেকেই ক্ষুদ্র ক্ষুদ্র মানে অল্প অল্প টাকা থেকেই কিন্তু আপনি একটা কিছু করতে পারবেন। কারণ অল্প অল্প করে টাকা যদি আমরা জমাই, দেখা যায় যে পরবর্তীতে এক সময় মোটা অঙ্কের একটা টাকা হয়ে যায়, সেখান থেকে আমরা অনেক কিছুই করতে পারি। তাই এটাই বলবো যে সবাই একটু বুদ্ধি খাটিয়ে চেষ্টা করবেন, গ্রামে হোক ঢাকা শহরে হোক, একটু মাথা গোঁজার যদি একটু ঠাঁই থাকে তাহলে দেখবেন যে পরবর্তীতে আপনার অত ই হবে না। দেখা যায় দিন দিন বাসা ভাড়া এত প্রচুর পরিমাণে বাড়ছে।
নর্মাল
নর্মাল বাসাগুলো কিন্তু দশ হাজার টাকা ছাড়া হয় না, বিশেষ করে ফ্ল্যাট বাসাগুলো। আর এমনি সাবলেটে একটু কমই, আর অ্যাপার্টমেন্টের কথা কি বলবো, বিশ থেকে তিরিশ চল্লিশ এরকম কিন্তু হয়ে থাকে। আমাদের এই আশেপাশেই যেগুলো অ্যাপার্টমেন্ট হচ্ছে সেগুলো কিন্তু আপনার তিরিশ থেকে পঁচিশ এরকমের ভেতরেই হচ্ছে। তাই এগুলো মনে করেন আমাদের এক মাসের ইনকাম, এগুলো আবার আমাদের পোষাবে না, আমাদের পোষাবে দশ থেকে বারো হাজার টাকার ভিতরে একটা ফ্ল্যাট, সেটাই। তা আমি যে ফ্ল্যাটটা থাকি সেটাও কিন্তু আপনার মনে করেন যে তেরো হাজার টাকা পড়ে যায়, আরও তো আনুষঙ্গিক খরচ আছেই। তা সেটা বলে লাভ নেই, কারণ কি এক একজনের ফ্ল্যাটের ভাড়া এক এক রকম। তাই এটাই বলবো যে সবসময় কিন্তু আমাদের একভাবে সবসময় সংসার কাটবে তা কিন্তু না। দেখা যায় যে একসময় বয়সকালে হলেও কিন্তু নিজের বাড়িতে টিন সেট করে হলেও কিন্তু থাকতে পারবো, এটাই বলবো। তাই বললাম যে সময় থাকতে যদি আমরা একটু হিসেব আর বুদ্ধি করে চলি তাহলে দেখা যাবে যে আমাদের সব কিছুই একসময় অনেক সহজ হয়ে যাবে। আর এখানে টেবিলটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এখানে ওয়ার্ডরোবের ওপরটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কারণ ছেলের এখন পরীক্ষা চলছে, দেখা যায় খাতা তারপর বই এগুলো এক একটা টান দিয়ে এদিকে ওদিকে রেখে দেয়, অগোছালো থেকে যায়, তাই একটু গুছিয়ে দিলাম। আর এই তো টেবিল আর আপনার ওয়ার্ডরোবের ওপরটাও কিন্তু পরিষ্কার করে নিলাম, কারণ এই ঘর দিয়েই কিন্তু আমাদের যাতায়াতের রাস্তা, মানে আমার বেডরুমে যেতে হয়। তাই এই ঘরটাই হয়েছে মনে করেন দরজা, মানে বাহিরের দরজাটা। তাই এই ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি দেখতেও ভালো লাগে, একজন মানুষ আসলেও কিন্তু ভালোই বলে। একটু শরীরটা ভালো লাগছে দেখে আজকে অনেকগুলো কাজ করছি, কারণ সকালে তেমন কাজ করতে পারিনি। আর এখানে দেখি পাকের ঘরে এসে দেখছি যে মা রান্না করেছে, এখানে রুই মাছ দিয়ে কলা দিয়ে রান্না করেছে, আর এখানে মূলা দিয়ে ডাল রান্না করেছে। আমার অনেক ফেভারিট একটা খাবার, ডাল দিয়ে কোনো কিছু রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। লাউয়ের ডালটাও আমার কাছে খুব ভালো লাগে। তাই দেখছি কী কী রান্না করছে, তাই একটু শেয়ার করলাম। আর সাথে এই তো দুধ, দুধ আমার ননদের বাসা থেকে আদনানের বাবা নিয়ে আসছিল, তা ভাবছি যে এখন একটু পুডিং বানিয়ে দেব।
দুপুরে খাবার দাবার শেষ করে আর এখানে চায়ের লিকার, তাই এগুলোই আজকে কোনো কাজই করতে পারিনি। তা ভালো লাগছে দেখে একটু একটু করে কাজ করছি, মানে ঘর গুছালো যে কাজটা সেটাই করে নিচ্ছি। আর এখানে সন্ধ্যার সময় আসলাম, বললাম তো পুডিং বানাবো। তার দুধটা কিন্তু আমি জাল দিয়ে দুই কেজি দুধ আছে ওইখানে আমি এক কেজির মতো করে নিয়েছি, কারণ পুডিং বানাবো এই কারণে।
কারণ
আর এখানে আমি পাঁচটা ডিম দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে মনে হচ্ছে ওই জায়গায় এক কেজি চাইতেও বেশি দুধ আছে, এই কারণে আমি এক কেজি দুধে আমি তো হাফ কেজি করে ফেলি, মানে জাল দিয়ে।
তখন
আমি চারটা দুধ দিই, কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে যে দুধের পরিমাণটা একটু বেশি, এই কারণে আমি পাঁচটা ডিম দিলাম। এই তো দেখেন পাঁচটা ডিম দিয়ে এখন কিন্তু আমি এটার সাহায্যে এত সুন্দর করে মিক্সচার করে নেব, কারণ এই হ্যান্ড এই মিক্সচারটা দিয়ে মিক্সচার করতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখনই পুডিং বানাই না কেন আমি কিন্তু এটা দিয়েই মানে এইটা করে থাকি, আর খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যায়। আর দুধটা আমি যেহেতু এই তো বললাম তো জাল দিয়ে নিয়েছি, এখন একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো, কারণ গুঁড়ো দুধ না দিলে ভালো লাগে না। আর দেখা যায় যে দুধটা আর একটু ঘন হয়, এমনিতেই আমার দুধটা ঘন হয়েছে, কিন্তু গুঁড়া দুধটা দেওয়ার কারণে দুধটা আরও ঘন হয়েছে। আর পুডিংয়ে যদি দুধটা একটু ঘন হয় তাই সেই পুডিংটা খেতেও ভালো লাগে, আবার সুন্দরভাবে কিন্তু জমাটও বাঁধে, মানে খুব ভালো লাগে খেতে। আর এখানে এই তো দেখেন দুধটা আমি গরম করে আগে জাল দিয়ে নিয়েছি। আর এখন আসলাম ক্যারামেল বানানোর জন্য। এই ক্যারামেলটা কিন্তু খুব সুন্দর করে আর আমি করে নেব। এই তো দেখেন চুলায় বসিয়ে দিয়েছি, সামান্য একটু পানি দিয়েছি চিনিতে, তাই চিনিতে একটু পানি দিলে দেখা যায় ক্যারামেলটা খুব সুন্দরভাবে হয়ে যায়। এই তো দেখেন এখন হয়ে যাবে। আর নুসনি দিয়ে ধরছিলাম, আমার হাতটাই মনে হয় পুড়ে যাচ্ছে এরকম। এই নুসনিগুলো কিন্তু মানে অনেক পাতলা হয়ে থাকে। আর এই তো এখন এই তো খুব সুন্দর করে দেখেন আমি কিন্তু সেট করে নিয়েছি, কারণ উপরে এটা যদি ক্যারামেলটা যদি সুন্দর হয় দেখতেও ভালো লাগে। আর এই তো দেখেন আমি কিন্তু বসিয়েও দিয়েছি, কারণ অফ ক্যামেরায় আপনাদের সাথে মানে শেয়ার করিনি, বসিয়ে দিলাম। আর এখানে আদনানের বাবা এসেছে, তাই কিছু বাজার নিয়ে আসছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর অনেকে আপনারা বলতে পারেন যে আদনানের বাবা বাজারগুলো সুন্দর করে গুছিয়ে দেয়, কারণ সে ভালো ভিডিও করতে পারে না, এই কারণেই কিন্তু আমাকে ভিডিও ধরতে হয়। সেই বলে যে তুমি ভিডিও ধরো আর আমি করি, কারণ দেখা যায় তাকে দিয়ে ভিডিও করালে অনেক প্রচুর পরিমাণে নাড়াচাড়া করে, তারপর আবার অন্য সাইডে দেখায়, তা তেমন একটা ভালো করতে পারে না দেখেই বরং সেই আমাকে বলে যে আমি সবগুলো করি, তুমি মানে ঢালি আর তুমি দেখাও, ওই কারণেই কিন্তু দেখানো। আর এমনি তো যদি আমি ভিডিও না করতাম সে মানে নিজেই সবগুলো ঢেলে ফ্রিজে রেখে দিত, কারণ আমাকে কিছু বলতো না, কারণ এদিক দিয়ে অনেক সাপোর্টিং আমি। কারণ যখনই সে কোনো কিছু আনে না কেন, মাছ হোক তারপর আবার এই তো তরি তরকারি যাই আনুক না কেন, সে কিন্তু সব সুন্দরভাবে গুছিয়ে রাখে, আমার আশা করে না, কারণ দেখে যে আমি অন্য কাজে ব্যস্ত থাকি, তারপর সে নিজে এগুলো করে নেয়। এখনও এগুলো সব ফ্রিজে রাখতে যাবে, তখন বললাম যে দাঁড়াও আমি একটু ভিডিও করব, তারপর আর রাখেনি, না হলে এগুলো সব কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিত। আর এখানে দেখেন সিম এনেছে, বেগুন এনেছে, করলা, ধনিয়া পাতা, তারপরে এই তো টমেটো, তারপর এনেছে এখানে লেবু, আর এনেছে পুঁই শাক। আর পুঁই শাকটা কিন্তু অনেক ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। আর এখানে এই তো পুরি নিয়ে আসছে, তাই এগুলো আবার সব কিন্তু দেখেন প্লেটে বেড়ে নিচ্ছিল। পরে বলছিল যে তুমি, কারণ আমার শরীরটা তেমন একটা ভালো না, তারপর আবারও কিছু টুকিটাকি কাজ করছি। পরে দিয়ে বললো যে আগে তুমি পুরি খেয়ে নাও, কারণ গরম গরম পুরি খেতে ভালোই লাগে। এই তো দেখেন এখন আবার দেখছেন যে পানিগুলো ভরছে, পানি কিন্তু অর্ধেক ছিল। সে আসলে সবসময় এমন করে পানির বোতল সব কিছুই ভরে রাখে, কারণ কোনো কিছু জানি মানে কারোর কাছে জানি না চাইতে হয়, নিজের কাজগুলো নিজেই করে। কারণ ছিল কিছু পানি, তা দেখছিল যে একটু খালি, তা আবার ভরে নিচ্ছে। আর এখানে পুরি খাচ্ছিলাম সন্ধ্যার সময় একটা নাস্তা, তাই আদনানের বাবা যখন বাজার নিয়ে আসছে তখন কিছু পুরিও নিয়ে আসছিল। আমাকে বলছিল কি খাবা, পরে আমি বললাম যে তেমন কিছু খেতে ইচ্ছে করছে না, তোমার যেটা ভালো মনে হয় সেটাই নিয়ে আসো। তারপরে তো পুরি নিয়ে আসছে, আর আমি বলছি যে আমি পুডিং বানাচ্ছি, পরে বললো যে আচ্ছা। এই তো দেখেন আমার কিন্তু পুডিংটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এই তো খুব সুন্দরভাবে কিন্তু পুডিংটা সেট হয়েছে, তাই একটু দেখছিলাম হয়েছে কি না, পরে দেখলাম যে না, সুন্দরভাবে হয়ে গিয়েছে।
পুডিংটা
এই তো আম্মা এখন ঢেলে নেবে। আর পুডিংটা এখানে কিন্তু ভালোই মনে করেন যে দুধ দেওয়া হয়েছে। আর এখানে আপনার একটা পুডিং হয়েছে, কারণ এটা যখন দেখছিলাম যে ভরে গিয়েছে, পরে দিয়ে আমি আর একটা পুডিংও বানিয়ে নিয়েছি। সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ সেটা এখনও চুলায়, তাই এটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর ওইটা কিন্তু হয়ে গিয়েছিল, দোনোটাই কিন্তু আমি ডিপ ফ্রিজে কতক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু একটাই আমি শেয়ার করেছি, কিন্তু ওইটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই কারণে মানে ওইটা আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে পুডিংটা দেখে, মানে খুবই ভালো লাগলো যে মানে খুব ভালো লাগে যে যখন কোনো কিছু যদি পারফেক্টভাবে হয় তখন কিন্তু দেখতেও ভালো লাগে, সেই জিনিসটা কিন্তু খেতেও ভালো লাগে। কিন্তু খুব সুন্দরভাবে আর অনেক মোটা হয়েছে, বললামই তো দেড় কেজি দুধ আমি এখানে যতটুকু এঁটেছে, আর এটা কিন্তু অনেক মোটা হয়েছে, আর একটা একটু পাতলা হয়েছে, কিন্তু সেটা শেয়ার করতে পারলাম না সময়ের কারণে। এই তো দেখেন আমি ডিপ ফ্রিজে কতক্ষণ রেখে দিয়েছিলাম।
আর এখানে কি বলবো, ভাইরাল কেক দেখতে দেখতে তাদের কাটাগুলো এত সুন্দরভাবে কাটে, তাই তাদের মতো করেই আমিও কেটে নিচ্ছিলাম, কারণ দেখি একটু ভাইরাল হতে পারি কিনা। কিন্তু আমাদের যে অবস্থা, ভাইরাল হব কি, দিন দিন আরও ড্যাম হয়ে যাচ্ছি এরকম। পরে দিয়ে কিছু করার নেই। পরে দিয়ে এই তো দেখেন কত সুন্দরভাবে কেক মানে পুডিংটা উঠেছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আর আদনানের বাবা বলছিল যে না অনেক ভালো লেগেছে। আর পুডিং যদি একটু সুন্দর হয় না, খেতেও ভালো লাগে। অনেক সময় দেখা যায় অনেক নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, তাই খেয়ে আপনাদের সাথে শেয়ার করছিলাম। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।